ফ্রেন্ড, দেখো আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। প্রথমে আমরা পাড়া পুজো থেকে স্টার্ট করছি। এই যে দেখো আমার হাজব্যান্ড ছেলে মেয়ে নিয়ে চলছে। তো এই যে এটা আমাদের পাড়া পুজোর প্যান্ডেল। প্যান্ডেলে আমরা ঢুকে গেলাম। তোমরা আমার সঙ্গে থাকো। তো আমাদের কালাগড় চোপড়ার কি কি পুজো আমরা দেখলাম তোমাদেরকে সবটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখো আমাদের পাড়া পুজো হয়ে গেছে, এরপর আমরা চলে আসলাম অন্য আরেকটি প্যান্ডেলে। এখানে দেখো এই যে এখানে এক দলের নাচ হচ্ছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এরা এত সুন্দর করে এক তালে নাচ করছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। এই যে সেখানকার প্যান্ডেল। তো আমরা কালাগঞ্জের ঠাকুর দেখে এখন চলে এসেছি চোপড়াতে। এই চোপড়া এটা রয়্যাল স্পোর্টিং ক্লাবের ঠাকুর। এখানকার দুর্গা প্রতিমাটাও বেশ সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলের ডিজাইনটাও খুব ভালো লেগেছে। তারপরে দেখো আমরা আরেকটি প্যান্ডেলে চলে আসলাম। এটা চোপড়ার হাটখোলার কাছে। দেখো এখানকার প্রতিমাটাও, এখানকার প্রতিমার ডিজাইনটাও বেশ সুন্দর। আর এই প্যান্ডেলটা পুরো কঞ্চিতে করা ছিল। এটা একটু নিউ মডেলের প্যান্ডেল। তারপরে দেখো চলে আসলাম আমরা অন্য আরেকটি মণ্ডপে। এই দেখো এখানকার প্যান্ডেলটা, ঘাস ফুলের ডিজাইন করেছে প্যান্ডেলে, আর প্রতিমাটাও বেশ সুন্দর ছিল। এটা পুরো প্যান্ডেলের ডিজাইনটা। এটা প্যান্ডেলের ভেতরকার ডিজাইন ছিল। এবার চলো তোমায় দেখাবো এখানকার প্যান্ডেলের বাইরের ডিজাইনটা। এই দেখো এটা প্যান্ডেলের বাইরের ডিজাইন।
তারপরে দেখো, এটা আমাদের পাড়ার থেকে একটু দূরে আর কি, এটা আলোড়নী সংঘ এই ক্লাবের নাম। তো এখানকার পুজোটা এটা খুব সুন্দর লাগছিল, প্যান্ডেলটা এত সুন্দর লাগছিল দূর থেকে, মানে কাছ থেকে তো সুন্দর ছিল, প্লাস দূর থেকে মানে খুবই সুন্দর লাগছিল আরও। এই দেখো প্যান্ডেলের ভিতরে আমরা প্রবেশ করলাম। এখানকার ঠাকুরটাও বেশ ভালো হয়েছে।